আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের প্রথম অধ্যায় জীব ও পরিবেশ। তো চলো বন্ধুরা, প্রথমেই আমরা একটু এই অধ্যায়ের মধ্যে দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের প্রথম অধ্যায় জীব ও পরিবেশ। তো এখানে প্রথমেই তোমাদের পরিবেশে জীব সম্পর্কে বলা রয়েছে, তারপর বেঁচে থাকার জন্য জীবের যা যা প্রয়োজন সেগুলো বলা হয়েছে। এরপরে রয়েছে জীবের যে উপাদানগুলো প্রয়োজন, যেমন খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি, বায়ু ইত্যাদি। এরপরে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন সেগুলো এখানে দেওয়া রয়েছে। এরপরে উদ্ভিদের খাদ্য তৈরির নিয়মকানুন এখানে আমরা দেখতে পারবো। এরপরে আমাদের রয়েছে খাদ্যের জন্য উদ্ভিদ ও প্রাণীর উপর মানুষের নির্ভরশীলতা। মানুষ আমরা নিজেরা কোনো সময় খাদ্য তৈরি করতে পারি না, আমরা অন্যের উপরে নির্ভর করে থাকি। এরপরে খাদ্যের মাধ্যমে শক্তি যে প্রবাহ সেটি এই চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরপরে আমাদের পরিবেশের পরিবর্তন তুলে ধরা হয়েছে, পরিবেশের পরিবর্তন, তারপর পরিবর্তনের প্রভাব, তারপর বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কেও বলা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী প্রথম অধ্যায় জীব ও পরিবেশ অনুশীলনীর সমাধানগুলো দেখব। তো প্রথমে আমাদের কিছু শূন্যস্থান পূরণ থাকবে। ১ নাম্বার, ড্যাশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকে। উত্তর আশ্রয়স্থল। ২, জীব তার প্রয়োজনীয় সকল বস্তু ড্যাশ থেকে পেয়ে থাকে। উত্তর পরিবেশ। উদ্ভিদের খাদ্য তৈরিতে ড্যাশ, পানি এবং বায়ু প্রয়োজন। উত্তর সূর্যের আলো। ড্যাশ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করছে। উত্তর প্রাকৃতিক সম্পদ। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও বা এমসিকিউ। তো প্রথম প্রশ্নটি হচ্ছে খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? এখানে রয়েছে অক্সিজেন, জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড ও নাইট্রোজেন। উত্তর হবে অক্সিজেন। এরপরে দ্বিতীয় প্রশ্ন, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি কোথা থেকে পায়? তো বন্ধুরা, আমরা অলরেডি দেখে আসি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি খাদ্য থেকে আসে। তো উত্তর হবে ঘ, খাদ্য। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে? উত্তর, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশের পরিবর্তন ঘটাতে পারে, যেমন খরা, বন্যা, ঝড়, ভূমিকম্প, ভূমিধস ইত্যাদি। ২, জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? উত্তর, জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? উত্তর, উদ্ভিদের খাদ্য তৈরিতে সূর্যের আলো, বায়ুস্থ কার্বন ডাই অক্সাইড এবং মাটিস্থ পানি প্রয়োজন।
এরপরে বন্ধুরা আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে? উত্তর, মানুষ নানা কর্মকাণ্ডের মাধ্যমে পরিবেশের পরিবর্তন করছে। মানুষ পরিবেশের বিভিন্ন উপাদানের উপর নির্ভরশীল। তার বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্য, আবাসস্থল, পানি এবং বায়ু। এই সব কিছুই মানুষ পরিবেশ থেকে আহরণ করে। তারা খাদ্যশস্য উৎপাদন, খামার তৈরি, বাড়িঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরিতে গাছপালা কেটে বনভূমি ধ্বংস করছে। প্রয়োজনীয় জ্বালানি ও আসবাবপত্র তৈরির জন্য অনবরত গাছ কাটছে। তাছাড়া বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আহরণ করতেও মানুষ পরিবেশের পরিবর্তন করছে। দ্বিতীয় প্রশ্ন, একটি ইট সবুজ গাছের উপর কয়দিন রেখে দিলে চাপা পড়া ঘাসের কি ঘটবে, কেন ঘটবে? উত্তর, একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাসে সবুজ বর্ণ পরিবর্তিত হয়ে সাদা বা ফ্যাকাশে হয়ে যাবে। এর মূল কারণ সূর্যের আলোর অনুপস্থিতি। সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে মাটিস্থ পানি ও বায়ুস্থ কার্বন ডাই অক্সাইডের সাহায্যে খাদ্য তৈরি করে। সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদ সবুজ থাকে এবং খাদ্য তৈরি করে। সূর্যালোক না থাকলে সবুজ রঙের জন্য দায়ী বর্ণকণিকা পরিবর্তিত হয়ে বর্ণহীন হয়ে যায়। সেক্ষেত্রে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না। এজন্যই সবুজ ঘাসের উপর একটি ইট কয়েকদিন রেখে দিলে চাপা পড়া ঘাস বর্ণহীন বা ফ্যাকাশে হয়ে যায়। 3 নাম্বার প্রশ্ন, পরিবেশ পরিবর্তনের ফলে জীব কিভাবে ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, পরিবেশ পরিবর্তনের ফলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় বলে জীব ক্ষতিগ্রস্ত হয়। আবহাওয়ার বিভিন্ন উপাদানের মধ্যে রয়েছে বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদি। মানুষের অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের কারণে পরিবেশের বিপর্যয় দেখা দেয়, ফলে আবহাওয়ার বিভিন্ন উপাদানের অস্বাভাবিক পরিবর্তন হয়। পরিবেশের পরিবর্তনের ফলে বৃষ্টিপাত ও তাপমাত্রার পরিবর্তন ঘটে। এর ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড়, ভূমিধস দেখা দেয় এবং জীবের জীবন ও বাসস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। 4 নম্বর প্রশ্ন, আবাসস্থল ও আশ্রয়স্থলের মাঝে পার্থক্য কি? উত্তর, জীবের বেঁচে থাকার জন্য আবাসস্থল ও আশ্রয়স্থল প্রয়োজন। এই দুয়ের মধ্যে পার্থক্য নিম্নরূপ। আবাসস্থল, উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে জায়গায় বাস করে তাই তার আবাসস্থল। যেমন জলজ পরিবেশে অনেক উদ্ভিদ জন্মে এবং মাছ, কাঁকড়া ইত্যাদি প্রাণী বাস করে, তাই জলাশয় হলো এদের আবাসস্থল। তারপর উদ্ভিদ যে জায়গায়, এখানে অন্যদিকে আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান যা তাকে আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া থেকে রক্ষা করে। যেমন পাখি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে, তাই গাছ হলো পাখির আশ্রয়স্থল। উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তাই তার আবাসস্থল। আশ্রয়স্থল হলো প্রাকৃতিক প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান যা তাকে আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া থেকে রক্ষা করে। আবাসস্থল উদ্ভিদ ও প্রাণী উভয়ের জন্যই প্রয়োজন, অন্যদিকে আশ্রয়স্থল কেবল প্রাণীর জন্য প্রয়োজন। আমাদের ৫ নম্বর প্রশ্ন, খাদ্যের মাধ্যমে শক্তি কিভাবে সূর্য থেকে মানুষে আসে তা নিচে লেখা শব্দগুলো ব্যবহার করে বর্ণনা করো। তীর চিহ্ন ব্যবহার করে শক্তির প্রবাহ দেখাও। তো এখানে খাদ্যের মাধ্যমে শক্তি সূর্য থেকে উদ্ভিদ এবং উদ্ভিদ থেকে আসে, এই বিষয়টিকে নিচে শক্তি প্রবাহের মাধ্যমে প্রকাশ করা যায়। উদ্ভিদ, সূর্য, মানুষ, প্রাণী। পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য এবং বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য সকল জীবের শক্তি প্রয়োজন। জীবজগতের মধ্যে একমাত্র সবুজ উদ্ভিদ সূর্যালোক, পানি ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে খাদ্য তৈরি করে। এক্ষেত্রে সৌরশক্তি রাসায়নিক শক্তি হিসাবে খাদ্য সঞ্চিত থাকে ও অন্যান্য প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তাই খাদ্যের জন্য উদ্ভিদের উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। অন্য প্রাণীকেও খাদ্য হিসাবে গ্রহণ করে। এক্ষেত্রে উদ্ভিদ ও অন্যান্য প্রাণী দেহে সঞ্চিত শক্তিকে খাদ্য হিসাবে গ্রহণ করে, যা আসে মূলত সৌরশক্তি থেকে। এভাবে পরিবেশে খাদ্যের মাধ্যমে সূর্য থেকে উদ্ভিদ এবং উদ্ভিদ থেকে মানুষের শক্তি প্রবাহিত হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে অধ্যায় নাম্বার 2, উদ্ভিদ ও প্রাণী। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।